বোয়ালখালীতে হিজড়াদের উপর হামলা, চাঁদাবাজির অভিযোগ, মামলা দায়ের। সত্যের সন্ধানে svnews 24 TV.
এই জন্য অভিযোগ করাতে আমাদের গায়ে এভাবে হাত তুলবে, মারবে আমাদেরকে।
যাওয়ার পরে তখন তার বেশি করবে, মার্ডার করবে। কি অবস্থা হয়েছে শরীরে দেখো।
আজকে আমরা থানায়
আমাকে মোবাইল টোবাইল সব লয়ে গেছে।
সব নিয়ে গেছে গা।
আমরা ভিক্ষা করে ভাত খাই, আমাদের হাত মাত ভাঙ গেছে।
আমরা ইজরা অনেক টাকা কামাই, ইজরা লাখ টাকা কামায় বাড়ি ভরে ফেলতো। যদি বাড়ি ভরতাম তো আজকে রাস্তায় মানুষের থেকে যাইতাম আমরা 10 টাকা ভাইয়া দাও জন্য। আজকে একটা মেয়ে হইতাম তো ঘরে থাকতাম, বাবা মা বিয়া দিত। আজকে মেয়ে হয় নাই, ইজরা হয়েছে বলে আজকে রাস্তায় চায়া খেতে হয়, আমাদেরকে পিটে অনেক, এটা কেউ দেখে না, সহ্য অনেক কষ্ট ইজরাতে।
চট্টগ্রামের বোয়ালখালীতে 10 সেপ্টেম্বর হিজড়াদের মারধর, চাঁদাবাজির দাবির অভিযোগ করার জের ধরে অভিযোগকারীর উপর হামলার ঘটনা ঘটেছে। বুধবার রাতে উপজেলার গোমদণ্ডী ফুলতল এলাকায় এ হামলার ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে।
আমরা ইসরায়েলে ভিক্ষা করে ভাত খাই, আমরা টাকা দেবো কোত্থেকে? এই জন্য আমি থানায় আসছি, আইনের ঊর্ধ্বে তো কেউ নাই। আমি থানায় আসছি বিচারের জন্য, থানায় আসছি। আর এখন ওর বোন দুইটা আমাদের পারমিট ড্রাইভারও না, একটা রাস্তার ড্রাইভার, ওরা ঠিক করে আমরা থানায় আনছি, গাড়িতে করে একসাথে আসছে, এরকম আসছে।
স্থানীয় সূত্রে জানা যায়, মোহাম্মদ ফারুক নামের এক ব্যক্তি দীর্ঘদিন ধরে হিজড়াদের রাস্তাঘাটের উত্ত্যক্ত করে আসছিল। সে তাদের অকথ্য ভাষায় গালাগালি করত এবং বিভিন্ন প্রকার ভয়ভীতি ও হুমকি দিত। গত 8 সেপ্টেম্বর বিকেল 5টার দিকে তৃষ্ণা হিজড়াকে দেখে ফারুক আবারও অকথ্য ভাষায় গালাগালি করে। সে দাবি করে হিজড়ারা বাজার থেকে যে টাকা সংগ্রহ করে তার একটি অংশ তাকে দিতে হবে। টাকা না দিলে হিজড়াদের একা পেলে মারধর সহ বিভিন্ন হুমকি দামকি প্রদান করে। এ বিষয়ে বোয়ালখালী থানায় একটি অভিযোগ দায়ের করেন সিমি হিজারা। জানান, থানায় অভিযোগ দায়ের করে শাকপুরা চৌমুহনী বাজারে যাওয়ার পথে এন মোহাম্মদ ফ্যাক্টরির সামনে তাদের উপর অতর্কিত হামলা চালায়। হামলায় তারা 10 থেকে 12 জন হিজড়া গুরুতর আহত হয়।
কি বোয়ালখালীতে ওখানে ফারুক নামের বাঁশ ব্যাপারী একটা ছেলে আছে, ওই ছেলে বলতেছে আমরা নাকি বাজারের টাকা তুললে আমরা যেটা দিয়ে খাই 10 জন থেকে খুঁজে মাগে খাই, ওখান থেকে নাকি ওরে টাকা দিতাম, আমরা দিব না বলছি। আর ও আমাদেরকে হুমকি দুমকি আমার একটা হিজড়ারে মারছে। মারার পর আমি থানায় আসছি, ওসি সাহেবের কাছে অভিযোগ কইরা খাইলে বের হইছি গাড়ি দিয়া, আমাদের 3 গাড়ির উপরে ওরা 40 জন ছেলে ফেলে নিয়ে হামলা করছে, কইরা সবার একটা একটা টাচ মোবাইল, ব্যাগ, টাকা পয়সা যা আছে সব নিয়ে গেছে।
এই তো আমার হিজড়ারা, আরো বাকি হিজড়ারা ওখানে পড়ে রয়েছে, ওদেরকে সবার গায়ে হাত তুলছে।
এ বিষয়ে বোয়ালখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা OC Mohammad Lutfur Rahman SB news 24 টিভিকে জানান।
স্থানীয় বখাটে ফারুক হিজড়াদের সাথে পূর্বের সম্পর্কের কারণে হিজড়াদের থেকে মাসিক বখরা নিত। বর্তমানেও হিজড়াদের প্রতি তার এরকম অসদাচরণের কারণে হিজড়ারা তার উপর তার বিরুদ্ধে অভিযোগ করবে বলে তাকে শাসায়। এক পর্যায়ে হিজড়ারা থানায় অভিযোগ করতে আসার পথে ফারুক এবং তার লোকজন হিজড়াদেরকে মারপিট করে এবং তাদের থেকে মালামাল, তাদের মোবাইল এবং টাকা পয়সা ছিনিয়ে নেয়। আমরা তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে যাই, ঘটনার সত্যতা পাই। যারা আহত হয়েছে তাদেরকে থানায় আসতে বলি, তারা অভিযোগ দিচ্ছে, আমরা মামলা রেকর্ড করেছি এবং আসামি গ্রেপ্তারের চেষ্টা চলছে।